আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ইসলামিক গল্পটি শুনতে থাকুন যা আমাদের প্রিয় নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা হযরত ফাতেমা রাযিয়াল্লাহু আনহা-এর জীবনের আলোকে। চলুন শুরু করি। হযরত ফাতেমা রাযিয়াল্লাহু আনহা-এর বড় কাহিনী ও জীবনের শিক্ষণীয় দিক। হযরত ফাতেমা রাযিয়াল্লাহু আনহা ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা, যিনি তার জীবনে নম্রতা, ধৈর্য এবং আল্লাহ ভীরু স্বভাবের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার প্রতিটি কাজ মুসলিম উম্মাহর জন্য শিক্ষা ও অনুপ্রেরণার উৎস। হযরত ফাতেমা রাযিয়াল্লাহু আনহা এর বিয়ে হয় হযরত আলী ইবনে আবি তালিব রাযিয়াল্লাহু আনহার সাথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এ বিয়ের ব্যবস্থা করেন। তাদের সংসার ছিল ইসলামী মূল্যবোধে পূর্ণ এবং পারস্পরিক সম্মানে আলোকিত। ফাতেমা রাযিয়াল্লাহু আনহা ছোট থেকেই ঘরোয়া কাজ কর্মে নিপুণ ছিলেন। নিজের হাতেই ঘর পরিষ্কার করা, রান্না করা ও সন্তানদের যত্ন নেওয়া এসবই ছিল তার দৈনন্দিন কাজ। তিনি আমাদের শিখিয়েছেন যে কাজই করা হোক, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করতে হবে। একবার যখন তিনি ঘর পরিষ্কার করছিলেন, তখন হজরত আলী রাযিয়াল্লাহু আনহা সাহায্য করতে এগিয়ে আসেন। কিন্তু তিনি বলেন, আমার জন্য আল্লাহর নৈকট্যই যথেষ্ট। এতে ধৈর্য, ভক্তি ও ত্যাগের মর্ম প্রকাশ পায়। হযরত ফাতেমা রাযিয়াল্লাহু আনহা কখনও বিলাসিতায় লিপ্ত হননি, বরং সামান্য জিনিসেই সন্তুষ্ট ছিলেন। তিনি আমাদের শেখান ধৈর্য, সংযম এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখার গুরুত্ব। তার সন্তানরা হজরত হাসান রাযিয়াল্লাহু আনহা ও হজরত হুসাইন রাযিয়াল্লাহু আনহা ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছেন। তাদের জন্য তিনি যে ত্যাগ করেছেন তা মুসলিম বিশ্বের জন্য গর্বের বিষয়। হযরত ফাতেমা রাযিয়াল্লাহু আনহা-এর জীবন আমাদের শেখায় কিভাবে একজন আদর্শ মুসলিম নারী হওয়া উচিত। তার চরিত্র, জীবন দর্শন ও কাজ আমাদের ধৈর্য, ভালোবাসা ও ইমানের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করি এবং আমাদের জীবনে আল্লাহর পথে ধৈর্য, ভালোবাসা ও ভক্তি বৃদ্ধি করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। দোয়া করুন আমাদের জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।